তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম, মানা ঘর কন্যে। এই যে সকালবেলা পুজো করছি, এই ফুল তুলে নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখো, এই যে ফুল ফুল তুলে নিয়ে এসেছি। এই যে সব পরিষ্কার করেছি, এবারে পুজো করব। এই যে দেখো বন্ধুরা, আমি এই যে পুজো শেষ করলাম। চলো শিবধাম বাবাকে পুজো করে দিব। এই যে শিবধাম বাবাকে পুজো করব।
কেমন লাগছে বলো পিসিমণির ঘর?
হ্যাঁ ভালো।
পুজো হয়ে গেছে।
জোর গরম। স্নান হয়েছে না? না তাহলে যাও বাবু, যাও যাও স্নান করো সব।
গলে গেছে।
যা তুই আর ভাই স্নান করে নে, পাপা আসবে খাবি।
এটা আমাদের ওইদিকে পড়ে এত বৃষ্টি।
কাকে সে খেলছিল এখানে পড়ে এসে। এই যে আমার মা আসছে, নিয়ে নে যা। তুই দিদার কাছ থেকে ব্যাগটা নিয়ে আসছিস নি? ঘরটা বসে যাচ্ছে না, তাই জন্য তো এটা করে দিচ্ছে। চলো ঝগড়া। আরে চুলটা আছে না, পিসাবু বেরিয়ে পড়লো। এই তোমাদের দাদা দুজন ছেলে করে খেতে যাবে, আমরা এই যে ঘরে খাবো। আলু ভাজা, পটল ভাজা, আর হচ্ছে বেগুন ভাজা, আর হচ্ছে নিরামিষ। আজকে শনিবার
কলা ব্যাগ।
টক করেছি, হচ্ছে নিরামিষ টক করেছি ঢেঁড়স আলু দিয়ে।
হ্যাঁ, খেতে পয়সা
খাও খাও, আমি তো এইখানে বসে যাবো, এইখান থেকে নিবো। তুমি খাও না, বেগুন দিয়ে যা। ছোট কাকিমাকে ফোন করেছিলে নি? না না,
তাহলে তো বলছি না কাল
কি বললো? বলে দিয়েছো যে নাতির কাছে
আজকে যাবো বলে তো বলেছি।
বলে দিবে, বা নাতি শুনলো না বা পিসিমণির ঘরে। হ্যাঁ
হুম, আবুয়া ধরেছে, অন্য নাম্বার না।
ও
কে না তোমার মাঝে বৌদি, আমি তো গলা বুঝতে পারছি। সেটা আছেন দাদা দিতে।
তুমি ভালো জানে না। মা শশা দাও তো।
তুই কি রে লাড়িয়ে পারছু
হুম,
না? লাড়িয়া কি গো, সে লাড়িয়া যা আছে নিয়ে যাও না। হ্যাঁ, আমি করে ঘরে লাড়িয়ে দাও কেন? হ্যাঁ, শেষ হয়ে গেল।
দুটো বেশি করে নিয়ে যাবো। আরও দেখো কিনো নারকেল আর কি নিয়ে বেশি।
হুম, দিয়ে আসবি। ছোটরা বলছেন, ও দিদা তুমি আমাকে সে রেরা তুতা দিয়ে কথা কি বলছে দাদু?
রোল আনতে যাবে, রোল আর চাউমিন প্রচুর।
কালকে হ্যাঁ
না। হ্যাঁ, এই শুয়ে পড় একটু, শুয়ে যা শুয়ে যা, ঘুমিয়ে যা।
সুবন
সে সে যা পারে করুক।
এই কটা দুটো নিয়ে যাও।
হ্যাঁ, কারুর ঘরে এটা ভালো লাগে,
খালি পিসির ঘরে, পিসিমণির ঘরে এলে ঘুমাবে না, খালি ঘুমাবে, খালি একা একা বসে বসে।
পিসিমণির ঘর ছাড়া কারো।
এটা দিয়ে পালাবো।
আবার খুঁটোয়। এই যে আমার দু ছেলে, দাদার ছেলে, আমার ছেলে ফুটবল খেলছে। মিসিন রোনাল্ডো। ইয়া দে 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 দে, গেল গেল গেল। নিয়ে আয়। মার, দেখে মার। কলা দিই রে সোনা, মিষ্টি দিয়ে খাবি তো? আলু ভাজা দি। হ্যাঁ, তুই আর ভাই খা, দাদা খা। তোমাদের দাদাও খেতে বসছে। এই যে আমার ছেলেগুলো খাচ্ছে, দাদার ছেলে, আমার ছেলে। বাবু ঘুম পেয়েছে নাকি রে? পুচু ঘুম পেয়েছে? খেয়ে নাও, খেয়ে নাও, দিয়ে শুয়ে পড়বে।
আর এক পিস আসছে দেখি। হুম, না এটা এটা ছোট না,
বলছি তো নিতে। ব
না না খাবো খাবো না।
খাবো।
না মুখে দিবি, মুখে দিবি।
আর সেইগুলো খেয়ে নাও, সেইগুলো খেয়ে নাও।